বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আবারও পরিষেবা নিয়ে প্রশ্ন উঠছে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। দিনের বেলা কিছু পাওয়া গেলেও রাত্রিতে আপাতকালীন কোনো পরিষেবা পাচ্ছে না রোগীরা, এমনটাই অভিযোগ কিন্তু উঠে আসছে। সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের বিরুদ্ধে বিষয়গুলো স্বাভাবিকভাবে উঠে আসছে। হাসপাতালের পার্শ্ববর্তী তাজুল ইসলাম নামে বয়স 57 বছরের এক ব্যক্তি গত 16 তারিখ পায়ে তার কাটা বিদ্ধ হন। এরপর তিনি গত 20 তারিখে হাসপাতালে আসেন ক্ষত বিক্ষত ড্রেসিং করানোর জন্য, কিন্তু সেই সময় হাসপাতালে কোনো চিকিৎসককেই দেখতে পাওয়া যায়নি বলে অভিযোগ তার। তার পাশাপাশি পরবর্তী সময় তিনি প্রাইভেট দেখায় ব্যস্ত চিকিৎসক, এমনই কিন্তু অভিযোগ করেছেন। এছাড়াও তিনি অভিযোগ করেছেন হাসপাতালের পাশেই তার বাড়ি হওয়ার কারণে প্রতিনিয়তই তিনি হাসপাতালে আগত ব্যক্তিদের সঙ্গে কথা বলে তারা নাকি অভিযোগ করেন প্রতিনিয়ত হাসপাতালের পরিষেবা নিয়ে। এমনকি চিকিৎসক নিজেই নাকি বলে দেন কোন দোকান থেকে ওষুধ ক্রয় করতে হবে। এরকম নানান অভিযোগ নিয়ে তিনি সাংবাদিকদের সামনে বিস্তারিত বিষয়টি তুলে ধরেছেন এবং তার দ্রুত সমাধান চেয়েছেন। এদিকে অভিযোগ প্রসঙ্গে তিনি আরো বলেছেন যে ঘটনার সময় দায়িত্ব থাকা চিকিৎসক জানিয়েছেন সে সময় অন্য দুজন পেশেন্টকে নিয়ে ব্যস্ত ছিলেন, তিনি উনাকে পরিষেবা দিতে দেরি হয়েছে, উনি চটে যান এবং বিরূপ আচরণ করেছেন। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
বক্তব্য না দেয়নি, আইয়া দাঁড়াইয়া গেছে। তাই চেম্বারের থেকে যখন রুগী দেখতে আসে, রুগীর ইয়া থেকে আইয়া গেটের সামনে দাঁড়িয়ে গেছে। তখন আমি বললাম যে আপনার রুগী দেখেন, আর আমি কি রুগী না? আমি এই ব্যথা লইয়া আইলাম, আমি আমার আপনি একটু দেখলেন না, আপনি আমার কোনো পরিষেবা দিলেন না, তাইলে আপনারা হাসপাতালে ডাক্তার থেকে লাভ কি? আমি কি লিখে আইছি, হাসপাতালে এলাম কেন? এই কথা বইলা আমি আমার জামাই আমার বাইকে উঠাইয়া নিয়ে আইছি বাড়িতে। আওয়ার পরে জামাই ব্যান্ডেজ টেন্ডেজ আইনা জামাই এটারে একটু মশামশি কইরা ব্যান্ডেজ করে দিছে। সোনামুড়া হাসপাতালে প্রায় দিনে এমন হয়, প্রায় দিনে সোনামুড়া হাসপাতালে এমন হয়, সোনামুড়া হাসপাতালে লোকজন যাইয়া পরিষেবা পায় না। সোনামুড়া হাসপাতালে গেলে পরে তারা দেখাইয়া দেয় ওই এইটা করো, সেটা করো, এইটা করো। হাসপাতালে ডাক্তার থাকে না। পার্থ ডাক্তার হইলো এখন মানুষে বলছে কি পার্থ ডাক্তার নাকি এখন সোনামুড়া ইনচার্জ আছে, সে রুগী দেখবো না, ইনচার্জ থাকবো, কোনো লোকের পরিষেবা দেয় না, পার্সোনাল রুগী দেখে।
কিছু না, গত 20 তারিখ ঠিক 8:30টার নাগাদে তাজুল ইসলাম বলে একজন লোক, উনি এসেছিলেন পুরান ড্রেসিং করানোর জন্য। তো ওই সময় আমি অন ডিউটিতে ছিলাম, আমি একটা স্ট্রোকের পেশেন্টকে নিয়ে একটু বিজি ছিলাম। রুগীটাকে রেফার করতে হবে, রুগীটার নাকি দিয়ে রক্ত বেরোচ্ছিল।
সঙ্গে আরেকটা বাচ্চাও ছিল, বাচ্চাটার জ্বর থেকে কনভালশন হয়ে গেছিল আর কি। ওই বাচ্চাটাকেও দেখছিলাম, দুইটা রোগীকে পরপর অ্যাটেন্ড করছিলাম। তো উনি ওই সময় এসেছিলেন। তো উনি আমাকে ডাইরেক্ট কিছু বলেননি, উনি এসেই ড্রেসিং রুমে ঢুকে গেছিলেন। তো ওনার যে পার্টি, উনি এসে আমাকে জিজ্ঞেস করলেন যে ম্যাডাম একটা ড্রেসিং আছে, এখন হবে কি? আমি বললাম এখন তো 8:30 বাজে, তো পুরান ড্রেসিং তো এখন হয় না, তো কালকে আসুন সকালে ওপিডিতে আমরা করে দেবো। তো ওনার আগেও আমরা ড্রেসিং করে দিয়েছিলাম, মানে এর আগের দিনও উনি এসেছিলেন, তখনও আমরা ওনার ড্রেসিং করে দিয়েছিলাম। কিন্তু ওই সময় আমি এতটাই বিজি ছিলাম, আমি পেপার ওয়ার্ক করছিলাম, ওই রুগীটাকে রেফার করতে হবে, একটা স্ট্রোকের রুগী ছিল। তো আমি বলছি যে আমি তো এখন একটু বিজি আছি, ওই স্ট্রোকের পেশেন্টটাকে অ্যাটেন্ড করি, ঠিক আছে আপনি কালকে আসুন, আর যদি না হয় তাহলে আমরা করে দেবো। কিন্তু উনি শুনেনি আমার কোনো কথা। তো উনি এই কথা শুনে উনি হঠাৎ রেগে গেলেন, রেগে গিয়ে মানে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। উনি ডাইরেক্ট আমার কাছে এসে বলেননি যে ম্যাডাম আমার পায়ে ব্যথা হচ্ছে বা কিছু, উনি ওনার পার্টিকে পাঠিয়েছিলেন আর কি। তো নিয়মে তো আমাদের রাত্রেবেলা কোনো ড্রেসিং হয় না, পুরানো ড্রেসিং। এখন যদি এরকম হতো যে নতুন ড্রেসিং বা মানে এখনই অ্যাক্সিডেন্ট হয়ে এসছে, তাহলে আমরা করে দিতাম, অবশ্যই করতাম। তো উনি মানে গালিগালাজ করতে শুরু করলেন। আমাদের যে অন ডিউটি স্টাফ নার্স ছিল ওনাকেও উনি গালিগালাজ করেছেন, যে জিডিএ ছিল সবাইকে উনি বকা শুরু করেছেন। তো বকতে বকতে উনি বাইরে গিয়ে মানে পার্থ স্যার যে আমাদের ইনচার্জ, তো উনি এসে ব্যাপারটাকে সামলানোর চেষ্টা করছিলেন। ওনার ডিউটি ছিল না, কিন্তু উনি শুধু শুধুই ওনাকেও খুব গালিগালাজ করছিলেন, মানে অকথ্য।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট চিকিৎসক এবং তার পাশাপাশি যে অভিযোগ করেছেন সেই রোগী কি জানিয়েছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে, এবং বিভিন্ন বিষয় কিন্তু উঠে আসছে এবং স্বাভাবিকভাবেই যে সোনামুড়া স্বাস্থ্য কেন্দ্র, সেই স্বাস্থ্য কেন্দ্র যে পরিষেবা তলানিতে ঠেকছে সেই বিষয়ে কিন্তু অভিযোগ উঠে এসেছে। তবে বিরূপ মন্তব্য অবশ্যই করেছেন চিকিৎসক এবং সেখানে তার স্পষ্টীকরণও দেওয়ার চেষ্টা করেছেন তিনি। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।